২০১৫ সালের ৩০শে মে ইসলামী আন্দোলনের নায়েবে আমির চরমোনাই পীরের ভাই মুফতি সৈয়দ ফজলুল করিম সহ চারজনকে আটক করে সৌদি পুলিশ। রিয়াদের স্থানীয় সময় রাত ১২টার এক মাহফিল থেকে তাদের আটক করা হয়। এখন আবার সেই গ্রেফতারের ঘটনা সামনে এসেছে। সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আলোচনা সমালোচনা। ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের অন্যতম প্রেসিডিয়াম সদস্য চরমোনাই পীরের আরেক ভাই ইউপি চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের জানান, একটি ইসলামী মাহফিলে অংশ নিতে দলের নায়েবে আমির সৈয়দ ফজলুল করিম সৌদি আরব যান। সেখানে মাহফিল অনুষ্ঠানের সময় পুলিশ তাকে চারজন সহ আটক করে। সৈয়দ ইসহাক জানান, পুলিশকে ভুল তথ্য দিয়ে এ কাজ করিয়েছেন আহলে হাদিস গ্রুপ। আজকের মধ্যে তাকে ছাড়িয়ে আনার চেষ্টা চলছে বলে তিনি জানান। জানা গেছে, চারজনের মধ্যে দুজনকে ছেড়ে দিলেও ফয়জুল করিম ও তার সফর সঙ্গীকে ওই দিন শুক্রবার তাদের জামিন হয়নি। এছাড়া তার বয়ানের ক্যাসেট যাচাই বাছাই করার পরে তাদের জামিনের বিষয়টি আমলে নেওয়া হবে বলে সূত্রের মতে জানা যায়। কিন্তু ৬ মাস জেলে কাটাতে হয়েছিল ফয়জুল করিমকে। আসল ঘটনা হলো, সৌদি আরবের এক হোটেল থেকে লুকিয়ে তোয়ালে নিয়ে ব্যাগে ঢুকিয়েছিলেন তিনি, আর সেটা পরে সিসি ক্যামেরায় ধরা পড়ে। তারপর ৬ মাস জেল খাটার পর ছাড়া পান ফয়জুল করিম এবং ১০ বছর সৌদি আরবে প্রবেশের নিষেধাজ্ঞা পান। তবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের ভিন্ন দাবি। তারা বলেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফজলুল করিম রিয়াদে একটি মাহফিলে বক্তা হিসেবে যোগ দেন। মাহফিল শেষে তাকে স্থানীয় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যান। মাহফিলে তার বয়ানের সিডি ভিডিও যাচাই করা হয়। দাবি করেন, মাহফিলে ৩,০০০ লোক হওয়ার কথা থাকলেও সেখানে প্রায় ১৫,০০০ লোক সমাগম হয়, আর এ কারণেই তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তবে ঘটনা যাই হোক, এখন সেই পুরানো বিতর্ক আবার নতুন করে এসেছে সোশ্যাল মিডিয়ায়। ফজলুল করিমের বিরোধীরা এখন দাবি করছেন, একটা তোয়ালের লোভ যে সামলাতে পারেনি সে দেশের সেবা কিভাবে করবেন, তারা তো দেশ বিক্রি করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।